আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা। আসলে যারা ইউটিউব দেখে ভাবেন যে গরুর খামার করবেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। এই সকাল থেকে বৃষ্টি হইতেছে, অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো আমি আর খামারের অবস্থা দেখেন, আমি এখন পর্যন্ত ঠিক মতো গরু খাওয়াইতে পারি নাই। যদি ওদের একটু খাবার টাবার দিলাম, একদম খাওয়া শেষ করে দিছে। তো বৃষ্টি শেষে আমি মাত্রই আসলাম, দেখেন একটা খড়ও রাখে নাই, তার মানে খাবার একটাও রাখে নাই। তো যেহেতু আমার গোয়ালঘরটা আমার বাড়ির অপোজিটে, তো আমি এখানে এই মাত্রই আসলাম। দেখেন ও ভিতরে চলে আসে। আর গোয়াল ঘরের অবস্থা দেখেন, জাস্ট এক ঘন্টা আমি গোয়াল ঘরে আসি নাই। ভিতরের অবস্থা একটু দেখেন আপনারা, আপনাদের দেখাই, এই যে দেখেন গোবর লাগায় আছে, ঠিক আছে, যা তা অবস্থা। তো অনবরত বৃষ্টি হচ্ছে। অনেক ভাইরা আছেন ইউটিউবে আমাদের ভিডিও দেখেন, দেখে ভাবেন যে চার পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করলাম, একটা গরু খামার করলাম, মাসে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করলাম, আহ আর কি লাগে, তাই না? আসলে ভাই বাস্তবতা অনেক কঠিন, বুঝছেন, বাস্তবতা অনেক কঠিন। আপনাকে রোদ বৃষ্টি ঝড় সবকিছু উপেক্ষা করে আপনাকে আপনার খামারে সময় দিতে হবে, তা না হলে কিন্তু আপনি এই সেক্টরে অন্তত কোনো কিছু করতে পারবেন না। দেখেন বৃষ্টি হচ্ছে মুষলধারে, তারপরেও আমি আমার খামারে চলে আসলাম। তো এখন যেটা মেইন কাজ আমার, সেটা হচ্ছে এখন পুরো গোয়াল ঘরটা পরিষ্কার করে দেওয়া। আমার এই বকনা বাচ্চাটা একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছে নাকি, ঠান্ডা লাগছে নাকি, দেখে একটু। না ঠিক আছে, ও মনে হয় একটু ভিজছে, বাইরে ছিল মনে হয় কিছুক্ষণ। আর আল্লাহর রহমতে দেখেন ওদের অবস্থা দেখেন, মানে এতক্ষণ আমি গোসল করায় দিতাম, বৃষ্টির কারণে আমি গোয়াল ঘরে আসি নাই। গোবরটা ওর দিয়ে একদম লাভটাই আছে ভাই। তো লিটারেলি সত্যি কথা বলতে যেটা, যারা এই সেক্টরে আসতে যাচ্ছেন তাদেরকে একটা কথাই বলবো ভাই, আট গাঁট বাইন্দা নিজের মনকে শক্ত করে তারপরে আসেন। কারণ এখানে আপনাকে রোদ বৃষ্টি ঝড় যাই কিছু হোক না কেন, আপনার এই শখের বস্তুগুলাকে, শখের জিনিসগুলাকে আপনাকে সময় দিতেই হবে।